আমরা শ্রীমঙ্গল উপজেলার প্রথম আলো প্রতিনিধি শিমুল তরফদার ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো। আচ্ছা দাদা, আমরা তো এই ফেসবুকে শুনলাম যে গ্র্যান্ড সুলতান রিসোর্টে শামীম উসমান নাকি আছে, তো এই এই ব্যাপারে আপনি কি কোনো তথ্য আছে আপনার কাছে? এখানে কি আসলে শামীম উসমানকে পাওয়া গেছে?
সকাল থেকে একটা গুঞ্জন উঠেছিল যে শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানের শামীম ওসমান। তো বিষয়টি জানার পর আমরা এই প্রথমে গ্র্যান্ড সুলতানের কর্মকর্তা পলাশ চৌধুরী এবং গ্র্যান্ড সুলতানের ব্যবস্থাপক আরমান খানের সাথে কথা বলি। ওনারা আমাদের জানায় যে বিষয়টা পুরোপুরি গুজব এবং এটা আসলে কোনো ভিত্তি নেই, এটা কে বা কারা এটা ছড়িয়ে দিচ্ছে। তো সাথে সাথে এখানে আমরা দেখলাম সেনাবাহিনীর লোকজনও এখানে সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছিল। পরবর্তীতে আমরা কথা বলেছি শ্রীমঙ্গল থানার ওসি বিনয়ভূষণ রায়ের সাথে। উনি আমাকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে গিয়ে যে সেনাবাহিনী এবং পুলিশ গ্র্যান্ড সুলতানের পুরোটাই তারা তল্লাশি করেছে এবং গ্র্যান্ড সুলতানের একটা মসজিদ আছে জান্নাতুল ফেরদৌস, সেখানেও তারা তল্লাশি করছে।
জি,
এখানে আসলে পুরোটাই এটা গুজব, এটা দেশের এই অবস্থায় আসলে এসব গুজব দিয়ে মানে মানুষ আইন শৃঙ্খলা
মানে আপনি বলতে চাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যেই গুজবটা এই কে বা কারা, হ্যাঁ হ্যাঁ, তো এটা আসলে সঠিক নয়, সঠিক নয়।
ছড়িয়ে দেওয়া হয়, এটা আসলে পুরোটাই গুজব, এটা আসলে সঠিক নয়, জিনিসটা পুরোপুরি গুজব।
আহ,
আমরা আসলে এখন সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আমরা আসলে এখন অনেক কিছুই দেখতে পাই, যে কোনো কিছু আসলে আমরা যাচাই না করে আসলে ফেসবুকে দেওয়াটা উচিত না, কারণ দেশের একটা এখন একটা একটা বড় একটা ক্রান্তিময় ক্রাইসিস মোমেন্ট চলতেছে, এখন গুজব না ছড়ানোই ভালো।
প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী আপনারা জানেন, হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে গুজব ছড়ানো হয়, ক্রাইসিস মোমেন্ট চলতেছে। ধন্যবাদ শিমুলদা, আসলে আপনাকে পেয়ে আমরা এই এই যেই ফেসবুকে যেই গুজবটা চলছে এটা সত্যতা নিশ্চিত হলাম।
ধন্যবাদ।
তো প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই অবশ্যই জানলেন যে আসলে শামীম ওসমান নামের যে ব্যক্তি, সে এরকম কোনো ব্যক্তি এখানে নাই বা অন্য কেউ এখানে নাই। আর্মির লোকেরা এখানে এসে তল্লাশি করেছে, তল্লাশি চালানোর পর আসলে শামীম ওসমান পাওয়া যায় নাই, হয়তো অন্য জায়গায় আছে বা আছে কেউ জানে না। তো শ্রীমঙ্গল যে নাই আসলে পুরোপুরি নিশ্চিত। ঠিক আছে, ধন্যবাদ দাদা। দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
দেশি উদ্দেশ্যে আসলে
অনেকেই দেখছি, অনেকে এখন পর্যন্ত এখন পর্যন্ত ফেসবুকে ঢুকে দেখছি অনেকেই বলতেছে যে এখন পর্যন্ত পাচ্ছে।
আমরা হচ্ছে এখন হচ্ছে আমাদের একটা বড় কাজ হচ্ছে গিয়ে এই কোনো কিছু শোনার পরই আমরা এটা ফেসবুকে যাচাই না করে দেশের বড় বড় মিডিয়া আছে, আমরা বড় বড় টেলিভিশন পত্রিকার অনলাইন পোর্টাল আছে, আমরা সেখানে গিয়ে সার্চ করলেই দেখা যায় যে গুজব থাকলে তারাও গুজব তুলে দেয়, বা যদি সত্যি ঘটনা থাকে তারা রেফারেন্স দিয়ে দেয়। রেফারেন্স ছাড়া আসলে এখন কোনো কিছুই ফেসবুকে দেওয়া উচিত না, আর ফেসবুককে রেফারেন্স হিসেবে এখন ব্যবহার না করাই ভালো।
ধন্যবাদ দাদা। আসলে আমরা কথা বলছিলাম এতক্ষণ প্রথম আলো শ্রীমঙ্গল উপজেলা প্রতিনিধি শিমুল তরফদার দাদার সাথে। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সত্য জানতে আমাদের সাথে থাকুন। আর হচ্ছে যে ফেসবুকের যে গুজব, এগুলোতে আপনারা কান দিবেন না। ধন্যবাদ।